কুয়াশা ভরা মিষ্টি একটা সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করতেছি। তো আজকে সারাদিন দিয়া তৌসিফকে নিয়ে কি কি করলাম, ওদেরকে স্কুলে কিভাবে নিয়ে গেলাম, সারাদিন কি কি করলাম, সবটাই থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। দিয়া তৌসিফ কিন্তু আজকে সকাল সকালই উঠছে। শুধু দিয়া তৌসিফ না, আমিও সকালে উঠে গেছিলাম। তো আজকে বছরের প্রথম কুয়াশা দেখলাম আর কি। তো আজকে ঠান্ডাটা অনেকটা বেশি ছিল, সকাল সকাল যেহেতু উঠছি, আর ওরা মানে শীতের একটা ভাব নিতেছে আর কি। এই দুষ্টুমিগুলো কিন্তু আমরাও মানে ছোটবেলা করছি। তো এখানে আমি ওদেরকে মুখ ধুইতে বলে আসছিলাম, আর এদিকে আমি ওদের জন্য নাস্তা রেডি করতেছি। তো সকালে সকালে ওদেরকে আমি ভারী খাবার খাওয়াই না, মানে হালকা পাতলা হেলদি খাবার খাওয়াই। তো এখানে কিন্তু আমি ওদের জন্য ব্রেড নিয়ে নিছি, আর সাথে হচ্ছে নিউটেলা নিয়ে নিছি। এটা দিয়া তৌসিফের খুবই পছন্দের খাবার, আর শর্টকাট, এটা অনেক মানে ঝামেলা কম আর কি। আর সকাল সকাল কিন্তু ঝামেলা করতেও কিন্তু ভালো লাগে না ঘুম থেকে উঠে। তো হালকা পাতলা নাস্তার মধ্যে এটাই কিন্তু বেস্ট। তো ওদেরকে দিয়ে দিলে বাচ্চা মানুষ অনেকটা খুশি হয়ে যায় আর কি। আর আমার <laughs> মূলত কি জানেন, আমার কাছেও মানে অনেকটা মজা লাগে। তো দিয়ার আব্বু কিন্তু খায়, আমরা সবাই খাই এটা। তো মানে ভালো লাগে খাইতে। তো আমি কিন্তু এখানে ওদের জন্য নাস্তা রেডি করার পরে আইসা দেখলাম যে আমার ছেলেটা মাশাআল্লাহ নিজে নিজে রেডি হইলো। তো রেডি হওয়ার পরে আমি ওদেরকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, কারণ আজকে একটু লেট হয়ে গেছে। তো এখানে আমি আসার পরে দেখি যে ওরা বাচ্চারা এখন খেলতেছে স্কুলের মাঠে। তো ওদেরকে স্কুলে দিয়ে আসার পরে কিন্তু আমি আইসা মানে ঘর গুছাই ফেললাম, কারণ মানে ঘুম থেকে ওঠার পরে সাথে সাথে বিছানাটা না করলে কিন্তু অনেকটাই খারাপ লাগে। আর আমি কিন্তু প্রায় ভিডিওতে দেখাই, ঘর গোছানো হচ্ছে আমার একটা হবি আর কি। তো ঘর গোছানো থাকলে কিন্তু মনটাও ফ্রেশ থাকে। তো আমি কিন্তু এখানে ঘর গোছানোর কাজ শেষ করে আবার রান্না বান্নার আয়োজন শুরু করে দিলাম। তো এর মধ্যে আবার দিয়াকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে আর কি। তো ওরে খাবার খাইয়ে দিয়ে আমি তৌসিফকে নিয়ে এসে চলে আসবো এখন। আর ওদেরকে আমি আজকে ভাত নিয়ে গেছিলাম, কারণ যেহেতু সকালে অনেকটা কম খাইছে আর কি। তো ওদেরকে স্কুলে খাওয়াই দিয়ে এসে আমি তৌসিফকে নিয়ে বাসায় চলে আসছি। আর এদিকে কিন্তু আমি এসে রান্না বান্না বসাই দিছি। তো রান্না বান্না কিন্তু মানে বেশি কিছু আজকে করবো না, কারণ আজকে লাউ দিয়ে আজকে মানে সিম মানে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে এখানে এটা হচ্ছে শুটকি, তো শুটকিরে আজকে ভাজি করবো আর কি, সেজন্য পাটাই বাইটে নিছি আর কি। কারণ আমি তো সবসময় পাটাই বাইটেই মানে শুটকি ভাজি করি, কারণ হলে মানে ভালো লাগে না, কাটা কাটা থাকলে কিন্তু আমার মানে কাটা কাটা লাগে। আর আমার শাশুড়িও এরকম বাইটে খাইতে পছন্দ করে, তাই আমিও এভাবে বাইটে রান্না করি আর কি। ঝামেলা হইলেও মানে পরিবারের পছন্দের জন্য মানে নিজে ওদের মন মতো রান্না করা লাগে আর কি। তো এখানে আমি রান্না বান্না সিম্পলভাবেই করলাম। আর এখানে রান্না বান্না শেষ করার পরে কিন্তু আমরা দুপুরে ভাত খাওয়া দাওয়া করছি। তারপরে তো দিয়া তৌসিফকে নিয়ে প্রাইভেটে চলে গেছিলাম। তো প্রাইভেটে যাওয়া আসার পরে কিন্তু ওরা অনেকটা ক্লান্ত হয়ে গেছে, যেহেতু সকালে উঠছে, তো ওরা একটু ঘুমাই নিল আর কি। তো আমার বিড়ালটাকে নিয়ে আমার মেয়েটাকে সুন্দর করে ঘুমাইতেছে। আর এটাও এক মানে আমার বিড়ালটাও সবসময় ওদের কাছেই থাকে।
তো ওদেরকে আমি একটু ঘুম ঘুম পাড়ানোর পরে ডাক দিয়ে তুলে দিলাম। তারপরে এখন পড়তে বসাই দেবো এখন। আর তৌসিফ একটু মানে মোবাইল দেখতেছিল আর কি। তো উনি একটু ভাবই নেয়, কারণ পড়তে বসতে গেলে ওনার অনেক মানে ডিস্টার্ব ফিল হয় আর কি। তো আমি এখানে দিয়াকে পড়তে বসাই দিছি। মাশাআল্লাহ আমার মেয়ে আমার সব কথাই শোনে। আর এদিকে ওরা বাপ ছেলে মেয়ে একসাথেই দুষ্টুমি করতেছে আর কি। তো আমার ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।